প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটি সাজেশনের ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো, সবাই সুস্থ আছো, পড়াশোনা তোমাদের নিশ্চয়ই ঠিকভাবে চলছে। উচ্চ মাধ্যমিকের সরি মাধ্যমিক ক্লাস টেনের যারা দু হাজার ছাব্বিশ সালের তোমরা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য ইতিহাসের চার নম্বরের প্রশ্নের সাজেশন। দেখো, তোমাদের একটা কথা বলে রাখি প্রথমেই, এমনি প্রশ্ন যা দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, কিন্তু প্রশ্ন একটু বেশি মনে হতে পারে, কারণ তোমরা জানো ইতিহাসের প্রশ্নের ধরন প্রত্যেকবারই একটু অন্য ধরনের প্রশ্ন হয়। তাই সেই কথা মাথায় রেখে এই সাজেশন আমি আনলাম, অনেক ভাবনা চিন্তা করে তোমাদের কথা ভেবেই। সময় যদিও তোমাদের একটু আছে এখনও, তোমরা অবশ্যই সাজেশন কমপ্লিট করে যাবে, তাহলে আর অসুবিধা হবে না। তাই প্রশ্ন বেশি মনে হলেও পড়ে যেতে হবে কিন্তু অবশ্যই, যদি সব প্রশ্ন কমন পেতে হয়, হান্ড্রেড পার্সেন্ট যদি তোমরা কমন চাও তাহলে প্রশ্নগুলো করে যেও। বেছে বেছে একদম মোস্ট ইম্পর্ট্যান্টগুলো প্রশ্নগুলো দিলাম। যারা একটু কম পড়তে চাইছো তারা স্টার দেওয়াগুলো পড়ে যাবে, স্টার দেওয়া প্রশ্নগুলো। আর সবাইকে বলছি স্টার দেওয়া প্রশ্নগুলো তোমরা আগে পড়ে যাবে। দেখো, বেশি কথা আর বাড়াবো না, শুধু এইটুকুই বলতে চাই যে তোমরা প্রশ্নগুলো রেডি করে যাবে, কারণ মাধ্যমিক ইতিহাসে তোমরা জানো যে কতটা টাফ হয়, একটু সমস্যা অবশ্যই হয়। প্রশ্নের দেখার পরে তোমাদের মনে হবে, কিন্তু এই সাজেশনটা তোমরা কমপ্লিট করে যাও, আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, অবশ্যই আসবে। সেইভাবে আমি সাজেশনটা করেছি, অধ্যায় ধরে ধরে সাজেশন করেছি। দেখো তোমাদের প্রত্যেকটা বিভাগ মানে উপবিভাগ থেকে প্রশ্ন কিন্তু একটা করে আসবে, লিখতে হবে ছটা, অর্থাৎ কোনো কোনো অধ্যায় থেকে তোমাদের দুটো প্রশ্ন লিখতে, মানে বিভাগ থেকে দুটো প্রশ্ন লিখতে হবে। আমি অধ্যায় ভাগ করে দিয়েছি, প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। দেখো অধ্যায় এক থেকে কী দিয়েছি, দেখো নারী ইতিহাস চর্চায় বিভিন্ন ধারা আলোচনা করো, অথবা দিয়ে দিয়েছি নারী ইতিহাস অথবা নারী চর্চা ইতিহাসে গুরুত্ব। যেভাবে হোক ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে এটা, এবং এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু আসতেই পারে, আসবেই। পরের প্রশ্ন দিয়ে কি দিয়েছি দেখো, আধুনিক ভারতের ইতিহাস চর্চায় জীবনের ঝরাপাতা, আত্মজীবনী ও স্মৃতিকথা আর জীবন স্মৃতির গুরুত্ব। দেখো আসবেই কিন্তু, most important, very very important, এর মধ্যে একটা অবশ্যই পেয়ে যাচ্ছ তোমরা। তাই দু নম্বরে আমি এ প্রশ্নটা রেখেছি, তোমরা অবশ্যই পাবে একদম। কাজী স্যারের টিউটর, কাজী স্যারের সাজেশান তোমরা যারো জানো, যারা আমার কাছে পড়েছো বিগত দিনে বা এখনও যারা পড়ছো তারা তো জানোই, আর যারা আমার সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে ফলো করছো তারাও জানো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা তাদেরকে অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো। ইতিমধ্যে চ্যানেলে Kazi sir's tutorial চ্যানেলে তোমাদের অনেক সাজেশান দেওয়া হয়েছে, সিরাজদৌল্লার সাজেশন দিয়েছি, কনির সাজেশন দিয়েছি তোমাদের, প্রলয় উল্লাসের সাজেশন দিয়েছি, রচনার সাজেশন দিয়েছি। যে আমি যদি পারি তাহলে ডেসক্রিপশানে দিয়ে দেবো লিঙ্কগুলো। আর আজকে দিচ্ছি ইতিহাসের চার নম্বরের প্রশ্নের সাজেশন, আগে আট নম্বরের প্রশ্নের সাজেশন দেওয়া আছে। সব প্রশ্নের সাজেশন কিন্তু আসবে পরপর এবং তার ভিতরে সব আসবে। বাংলার যতগুলো গল্প কবিতা এ আছে সব আসবে কিন্তু, ব্যাকরণেরও কিছু বোঝানোর বিষয় আসবে কিন্তু। দেখো, আর ভূগোলের সাজেশন তো দিয়ে দিয়েছি। পরের প্রশ্ন দেখো, খেলার ইতিহাস চর্চার উদ্দেশ্য গুরুত্ব। এই তিনটে প্রশ্ন, তিনটের মধ্যে একটা না একটা প্রশ্ন তোমাদের আসবেই, একদম মাস্ট। এই তিনটে প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করে দিয়েছি। তারপরে চার নম্বরে দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটে ব্যবহারের সুবিধা অসুবিধা। নেক্সট দেখো, ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের গুরুত্ব সীমাবদ্ধতা। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো, একটা কথা বলি তোমাদের, বাইরের আবহাওয়া খুবই খারাপ, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে কিন্তু, তাই শব্দ কিছু এখানে আসতে পারে, কিন্তু ভিডিওটা যেহেতু আমি ছাড়বই তাই বানালাম তোমাদের জন্য তৈরি করি। সেটা অসুবিধা হলে একটু তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখে নিও। অধ্যায় দুই থেকে দেখো, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার, হ্যাঁ ড্রিঙ্কওয়াটার, বেথুন, বেথুন অর্থাৎ রাধাকৃষ্ণ দেবের ভূমিকা, এর মধ্যে একটা আসতে পারে, স্টার দিয়ে দিচ্ছি। দেখো, নারী শিক্ষা বিদ্যাসাগরের ভূমিকা আসবেই, most important, very very important. যা বলছি কতগুলো খেয়াল করবে, তাই ভিডিওটা না না টেনে পুরোটা দেখবে শেষ পর্যন্ত, তাহলে সবটা বুঝতে পারবে কোনটা ইম্পর্টেন্ট, কোনটা পড়তে হবে তোমাদের গুরুত্বপূর্ণভাবে, সেটা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে না টেনে। পরে প্রশ্ন দেখো, গ্রাম বার্তা প্রকাশিকা আসবে কিন্তু, গুরুত্ব আর গ্রাম বাংলার কি চিত্র ফুটে উঠেছে, মোস্ট ইম্পর্টেন্ট। এই তিনটা প্রশ্ন স্টার দিয়ে দিচ্ছি, অবশ্যই ইম্পর্টেন্ট। তার চার নম্বরে দেখো, উনিশ শতকের নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার অবদান, অথবা উনিশ শতকে বাংলার সমাজে সমাজের প্রতিফলন রূপে বামাবোধিনী পত্রিকার অবদান। পরে প্রশ্ন দেখো, হুতুম প্যাঁচা নকশা আসবে কিন্তু, ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিয়েছে এটাও। গ্রন্থে উনিশ শতকে বাংলার সমাজচিত্রের পরিচয় দাও। টিকা দিয়েছি দেখো, নীলদর্পণ, নব্যবঙ্গ গোষ্ঠী, উডের ডেসপ্যাচ, উডের ডেসপ্যাচ বা প্রতিবেদন একই জিনিস, পড়ে রেখো। আর প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব আসবেই, প্রাচ্য প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব আসবেই, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই করে রেখো। নেক্সট দেখো, পরের প্রশ্ন দেখো, পরের এই অধ্যায়টা একটু বেশি প্রশ্ন আছে তাই দিয়েছি, পরেগুলো আবার অতটা বেশি নেই। দেখো, এদেশে চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের অবদান। নেক্সট দেখো, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল কেমিক্যাল ইনস্টিটিউটের ইনস্টিটিউটের ভূমিকা। পরে প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, সেটা দুটোর মধ্যে একটা আসতে পারে। সর্বধর্ম সমন্বয়ে রামকৃষ্ণ পরমহংসদেবের ভূমিকা আর ধর্ম সংস্কার আন্দোলনে বিবেকানন্দের অবদান, এক্সট্রা দিয়ে দিয়েছি কিন্তু। পরে তিন অধ্যায় দেখো, তিন অধ্যায় কী প্রশ্ন দিয়েছি, ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল, অথবা কি উদ্দেশ্যে ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করা হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্টার দিয়ে দিয়েছি কিন্তু, করতেই হবে। পরে দেখো টিকা, এর মধ্যে একটা না একটা আসবেই। বারাসাত বিদ্রোহ, কোল বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ফরাজি আন্দোলন আসবেই একদম। পরে প্রশ্ন দেখো, সাঁওতাল বিদ্রোহের কারণ, প্রকৃতি, চরিত্র, বড় প্রশ্ন আসতে পারে, ছোট প্রশ্ন আসতে পারে। দেখো বাংলার ওহাবি আন্দোলনের প্রকৃতি, পরে দেখো অধ্যায় দেখো চার অধ্যায় দেখো, অধ্যায় চার থেকে কী দিয়েছি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব most important, very very important, আসবেই। যদি ইম্পর্টেন্ট প্রশ্ন দেয়, যদি প্রশ্ন ঘুরিয়ে না হয়, যদি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেয় তাহলে অবশ্যই আসছে, এটা ভেবে রেখো। আর একটা জিনিস মাথায় রাখবে, কাজী স্যার টিউটোরিয়ালের সাজেশন অর্থাৎ কাজী স্যারের সাজেশন যদি না খাটে তাহলে কিন্তু কারোর সাজেশন কিন্তু খাটবে না, এটা কিন্তু মাথায় রাখবে। কারণ আমি সেইভাবে আমার এত বছরের অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু পড়ানোর অভিজ্ঞতা দিয়ে আমি কিন্তু সাজেশনগুলো বানাই নিজে হাতে একদম। দেখো পরে প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের চরিত্র আর প্রকৃতি লেখো, অথবা দেখিয়ে দিয়েছি দেখো, মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণী বিদ্রোহ বলা যায়, অথবা মহাবিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু অবশ্যই এটাও করে রেখো, স্টার আমি দিইনি যদিও, কিন্তু করে রেখো প্রশ্নটা। পরে প্রশ্ন দেখো, টিকা দিয়েছি দেখো, এর মধ্যে একটা একটা আসবেই। হিন্দু মেলা, ভারত সভা, মহারানী ঘোষণাপত্র মোস্ট ইম্পর্টেন্ট, জমিদার সভা, ভারত মাতার চিত্র মোস্ট ইম্পর্টেন্ট, ভারত মাতার চিত্র, যেহেতু টোটাল স্টার দিয়ে দিয়েছি আলাদা করে স্টার দেয়নি ওই জন্য। পরের প্রশ্ন দেখো, এটা তো আসবেই, জাতীয়তাবাদের বিকাশে রবীন্দ্রনাথের গোরা উপন্যাস এবং বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের ভূমিকা, most important, very very important. খুব দ্রুত বলছি, বাইরের আবহাওয়া খারাপ, যত তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে পারি তোমাদের দেখতেও সুবিধা হবে। তোমরা ভিডিওটা না টেনে পুরোটা দেখবে আর স্ক্রিনশট নিয়েও পড়ে নিতে পারো। দেখো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে বেশি বেশি। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি বেল আইকনটা প্রেস করে রাখো সাবস্ক্রাইব করে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দাদা দিদি ভাই বোন থাকলে তাদের কাছে শেয়ার করে দাও, কারণ গ্রাজুয়েশনের ভিডিও আসে সব কিছু, উচ্চ মাধ্যমিক মাধ্যমিক তো আসে, তারপরে বিভিন্ন ধরনের বোঝানোর ভিডিও আসবে নিচু ক্লাসেরও। দেখো পাঁচ অধ্যায় কী প্রশ্ন দিয়েছি, প্রথম প্রশ্নটা কি দিয়েছি দেখো, টিকা দিয়েছি প্রথমে দেখো, বসু বিজ্ঞান মন্দিরের বিজ্ঞান চর্চা ইম্পর্টেন্ট, বা জগদীশচন্দ্র বসু পড়তে হবে কিন্তু, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ও you Roy and sons important, জাতীয় শিক্ষা পরিষদ, কলকাতা বিজ্ঞান কলেজ, বাংলার কারিগরি শিক্ষা। পরে প্রশ্ন দেখো আসবেই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরের দুটোর মধ্যে একটা আসতেই পারে, বাংলার ছাপাখানার সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী ছিল? পরে প্রশ্ন দেখো, বাংলার মুদ্রণ শিল্পে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান, দুটোর মধ্যে একটা most important, very very important, দুটোর মধ্যে একটা কিন্তু আসবেই। যদি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেয়, ভালো করে বোঝো, তাহলে অবশ্যই সাজেশন মিস হবে না। আর একবার আবার বলছি, কাজী স্যারের সাজেশন মিস মানে অন্য কোনো সাজেশন কিন্তু তোমাদের ক্ষেত্রে খাটবে না। পরে প্রশ্ন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনার পরিচয় দাও, পড়ে রেখো। নেক্সট দেখো ছয় অধ্যায়, খুব দ্রুত বলছি কিন্তু ভিডিওটা দীর্ঘ করবো না, বেশি লং করবো না, তাই দেখো পরের অধ্যায় কী বলছে দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক ও কৃষক শ্রেণীর ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন, এটা সাত অধ্যায়ের একটা প্রশ্ন দিয়ে দিয়েছিলাম, ভুল করে কেটে দিয়েছি, পরে দেখো। নেক্সট দেখো, আইন অমান্য আইন অমান্য, ভারত ছাড়ো, অহিংস অসহযোগ আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, একটা না একটা আসবেই। শ্রমিক শ্রেণীর ভূমিকা, আইন অমান্য, ভারত ছাড়ো আর অহিংস অসহযোগ, স্টার দিয়ে দিচ্ছি, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, টিকা দিয়েছি কী কী দেখো, এক আন্দোলন মোস্ট ইম্পর্টেন্ট, আসতেই পারে। কংগ্রেসের সমাজতান্ত্রিক দল, workers and peasants party, Bardoli Satyagraha important, আসতে পারে। এআইটিইউসি আর তেভাগা আন্দোলন ইম্পর্টেন্ট, পড়ে রাখবে। পরে দেখো সাত অধ্যায়ে কী দিয়েছি প্রশ্ন দেখো, কী কী প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট দিয়েছি সাত অধ্যায়ের জন্য দেখে নাও। ভারত ছাড়ো আন্দোলন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আইন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন এবং আইন অমান্য আন্দোলন, নারীদের ভূমিকা, তাহলে এর মধ্যে একটা আসতে পারে। Most important, very very important, three star দিয়ে দিয়েছি, তার সঙ্গে পারলে আরেকটা স্টার দিয়ে দাও, এর মধ্যে আসবে কিন্তু। অথবা দিয়ে কি দিয়েছি, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীরা কি ভূমিকা নিয়েছিল, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্ন দেখো, দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক আসছেই, যদি ইম্পর্টেন্ট প্রশ্ন দেয়, মোস্ট ইম্পর্টেন্টগুলোই দেয়, তাহলে অবশ্যই আসছে, একদম ভালো করে পড়ে রাখবে। পরে প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন অথবা স্বদেশী ও বয়কট আন্দোলন, আইন অমান্য আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা। তাই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে হ্যাঁ আর স্বদেশী বয়কট আর আইন অমান্য আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা পড়ে রেখো। টিকা কি দিয়েছে দেখো, রশিদ আলী দিবস most important, very very important, Rashid Ali দিবস অবশ্যই করতে হবে। দিবালী সংঘ, বেঙ্গল ভলেন্টিয়ার্স আর প্রীতিলতা ওয়াদ্দেদার টিকা করে রেখো। তারপরে দেখো আর লাস্ট অধ্যায়, আট অধ্যায়তে কি প্রশ্ন দিয়েছি দেখো, হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়, most important, very very important, আসবেই কিন্তু, আসবেই আসবেই একদম পড়ে রাখবে ভালো করে। পরে দেখো, পরে প্রশ্ন কি আছে, জুনাগড় আর কাশ্মীর রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়, পড়ে রেখো কিন্তু, কাশ্মীর রাজ্য কীভাবে ভারতভুক্ত হয়। পরে প্রশ্ন, উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ কী ছিল, একদম ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট। যদি তোমাদের হায়দ্রাবাদ রাজ্য কীভাবে ভারতভুক্ত হয় না আসে, তাহলে উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ আসতেই পারে। পরে প্রশ্ন দেখো, ভাষার ভিত্তিতে কীভাবে রাজ্য পুনর্গঠিত হয়। নেক্সট দেখো টিকা দেখো, টিকা কাশ্মীর সমস্যা আর দেশ ভাগজনিত উদ্বাস্তু সমস্যা, মোস্ট ইম্পর্টেন্ট, দুটোর মধ্যে একটা আসতেই পারে, পড়ে রাখবে অবশ্যই। পরে প্রশ্ন দেখো, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে সমস্যাগুলি লেখো। আর নেক্সট প্রশ্ন, শেষ প্রশ্ন দিয়েছি দেখো, ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলিকে ভারতীয় ইউনিয়নের সংযুক্ত করার প্রশ্নটির সমাধান করেছিল। তাহলে এই তোমাদের সাজেশন, কমপ্লিট সাজেশন একদম চার নম্বরের, আট নম্বরের প্রশ্নের সাজেশনের চ্যানেলে আছে, তোমরা অবশ্যই সেটা ফলো করবে, দেখে নেবে। তাহলে ইতিহাস সাজেশন কমপ্লিট হয়ে গেল। যদি আমি পারি লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য আনবো, কিন্তু ইতিহাসের লাস্ট মিনিট সাজেশন করাটা সত্যিই মানে একটু কঠিন, কারণ প্রশ্ন প্রচুর প্রশ্ন, অজস্র প্রশ্ন আছে, তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট দিতে হবে, তবু আমি দেবো। তোমরা যদি আমার চ্যানেলের সঙ্গে থাকো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আমার সঙ্গে সহযোগিতা করো, আমরা তো আমিও তোমার তোমাদের পাশে আছি। অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, আর ওই নোটিফিকেশান বেলটা অফ করে অল করে রাখবে। লাইক করো, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করলেই লাইক কমেন্টের উপরে কিন্তু উৎসাহটা বাড়বে ভিডিও বানানোর। তোমাদের জন্য আরও আরও অনেক ভিডিও আনবো, তোমরা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দাও। লাইক কমেন্ট যত হবে সে তার উপরে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। অবশ্যই তোমরা আর হাইপ করে দিও, আরেকটা কথা, হাইপ করে দিও কিন্তু ভিডিওয়, হ্যাঁ, তাহলে ভিডিও আরও মানে বেশি, মানে যদি রিচ পায় তাহলে আরও ভিডিও বেশি আনাতে হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।